আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে তোয়াছিন ফার্নিচার থেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে থাকবে একদম রাজকীয় নিত্য নতুন ডিজাইনের কিছু সোফার কালেকশন, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আজকে আমাদের সাথে রয়েছেন সরাসরি তোয়াছিন ফার্নিচার থেকে আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। তো আজকে তো সোফার কালেকশন নিয়ে আসলেন ভাই।
ভাই আজকে সোফার কালেকশন দিব, ঠিক আছে, ইতিহাসের রেকর্ড, ঠিক আছে। এত কম দামে কোনো দোকানদার দিতে পারবে না ভাই, দোকানদাররা কাঁপবে, কাস্টমার জিতবে ভাই, ঠিক আছে। এই sofa হইতাছে এমন রেট দিব, ইতিহাসের রেকর্ড আজকে ভেঙে দিব ভাই, আজকে রেকর্ড ভেঙে দিব এই দামে, ঠিক আছে, কোনো ব্যক্তি দেওয়ানি পারবে না ভাই।
আচ্ছা, আজকে রেকর্ড ভেঙে দিবেন? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা প্রত্যেকটা কালেকশন দেখবো, তার আগে আপনাদের লোকেশনটি বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াছিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা আছে ভাই।
আচ্ছা, প্রথমে কোথা থেকে শুরু করবেন আজকে?
ভাই আজকে তো থেকে sofa এটা থেকে আপনার এই যে বাক্সাপা দিয়ে শুরু করবো ভাই।
বাক্সা থেকে শুরু করবেন।
জি ভাই, এটা থেকে বাক্সাপা এবং টাইসালা কাপড় ভাই, ভাই টাইস কাপড় এবং এটা থেকে তুর্কি সুইস ভেলভেট ভাই, এগুলি এটা থেকে আপনার এটা নষ্ট হবে না, গ্যারান্টি আছে ভাই।
টাইলস কাপড় গ্যারান্টি আছে?
আর এগুলি থেকে সম্পূর্ণ কাঠের হাতা দেওয়া সেগুনের, এবং এটা থেকে মালগুলো সম্পূর্ণ এটা থেকে মেহগুনি কাঠ দিয়ে বানানো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে এটা থেকে রাবার আলা ফোম ইউজ করছি ভাই, solid foam use করছি ভাই।
solid foam,
অনেক বাইরে বলে এটা থেকে ভাই এত কম রেটে কিভাবে দেয় ভাই, আমি এমন রেট দিব যে এক সেট sofa এক দোকানদার বিক্রি করে, আমি প্রতিদিন 10 সেট করে বিক্রি করবো। আমার লাভ কম সেল বেশি ভাই, আর লাভ কম সেল বেশি।
সেল বেশি।
আমার কাস্টমার এটা থেকে চিনা দেওয়ার কথা, কাস্টমার আমার সবাই চিনবে ভাই।
ওকে, আচ্ছা ভাইজান, প্রথমে আমরা দেখতে পাচ্ছি 2 2 1, মোট 5 সিটের একটি sofa.
জি ভাই, জি ভাই, 2 2 1, ঠিক আছে। 5টা বালিশ থাকবে, ঠিক আছে, একটা টেবিল থাকবে ভাই সাথে।
আচ্ছা,
যদি টেবিলটা না দেয় তাহলে তো হয় না, একটা টেবিল থাকবে। দাম রাখতেছে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 23,000 টাকা ভাই, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা,
কি কি দিতেছে আবারও দেখেন, একটা 2, এই যে একটা 2, একটা 1, সাথে একটা টেবিল, ঠিক আছে, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা হলে নিতে পারবে, অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না ভাই। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আইডি কার্ডে ফটোকপি দিলে আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিতে পারবেন। আমার এই যে আরেকটা এটা থেকে ভাইরাল একটা sofa, ঠিক আছে, অনেক সুন্দর এই যে sofa, এই sofa টা নিতে পারবেন কত ভাই জানেন?
ওকে,
মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকার ভিতরে কি কি দিতাছি, একটা থেকে 2, এই যে একটা 2, একটা থেকে 1, সাথে 5টা বালিশ, ঠিক আছে, আর একটা টেবিল, মাত্র 25,000 টাকা ভাই।
মাত্র 25
এই 25,000 দিতেছি গেলে এই হাতার কারণে, আর এটা থেকে এটার ভিতরে অনেক কাজ করা, ঠিক আছে, এই কাজের লেগে আমি 2,000 টাকা বেশি নিতেছি ভাই।
কাজ আছে। আচ্ছা, ওকে
যদি বলেন এই কাপড়টা যদি আমি অন্য অন্য sofa নেবেন 23,000 টাকা নিতে পারবেন আমার থেকে।
ওকে,
তারপরে এটা আমাদের এই যে গোল্ডেন sofa আছে একটা, জি ভাই, গোল্ডেন sofa কাপড়ের লগে পুরো সেট করা আছে, ঠিক আছে, আপনার বালিশটি, আর এটার সাথে হইতাছে 2 এবং 2 1 1, আর একটা টি টেবিল, ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
গোল্ডেন sofa. আচ্ছা,
মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা, সাথে 5টা বালিশ থাকবো ভাই, ঠিক আছে।
মাত্র 23,000 টাকা। ওকে, তারপর আমরা দেখবো
তারপরে এটা থেকে যে আরেকটা sofa আছে আমাদের গোল্ডেনের, এটা থেকে ওই যে লাইট গোল্ডেন, ঠিক আছে, লাইট গোল্ডেন, এটা থেকে আপনার কাপড়টা অনেক সুন্দর করা আছে, ঠিক আছে, আপনি এটা থেকে ফুলালা কাপড় দেওয়া আছে।
লাইট গোল্ডেন।
এটা হচ্ছে ভালো ফোমের ইউজ করছি ভাই আমরা। আমি প্রথমে বলছি ভাই আমাদের sofa ভালো কোয়ালিটি করা, আর এটা হচ্ছে আমার লাভ কম সেল বেশি, ঠিক আছে, লাভ কম সেল বেশি।
আচ্ছা,
সবের নাম হচ্ছে তোয়াছিন ফার্নিচার, ঠিক আছে। সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা থাকে।
এটার দাম 23,000।
আর এটার দাম 23,000। এইটা হচ্ছে 2 1 2, 5টা বালিশ, একটা এটা হচ্ছে টিভি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 23,000 টাকা ভাই।
আচ্ছা, অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করলে হবে।
জি ভাই, অর্ডার দিতেছে আপনি এটা নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আর এটা আইডি কার্ডে ফটোকপি দিলেও হবে। আপনি বাড়িতে মাল যাবে তারপর টাকা দিতে পারবেন, অগ্রিম একটা টাকাও দিবেন না ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা নিচ্ছি না আমরা।
আচ্ছা দর্শক, আপনারা যারা পাইকারি দামে কোয়ালিটিফুল sofa কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই sofa গুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইন স্ট্যান্ডার্ড ডিজাইন। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ এবং প্রবাস থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।